হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। তো আজকে আমি দেখি যদি ভালো অপরচুনিটি পাই আমি ট্রেড প্লেস করব, আর না পাইলে আমি ট্রেড প্লেস করব না। আর আরেকটা কথা আমি বলতে চাই যে একটা ভাই আমাকে কমেন্ট করছিল যে ভাইয়া ট্রেডিংটাকে কি, আচ্ছা এখানে আমি একটা অপরচুনিটি দেখতেছি। আচ্ছা এই ক্যান্ডেলটা ক্লোজ হলে আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব, একটা না আমি এখানে দুইটা ট্রেড প্লেস করব। আচ্ছা ওকে, আমি একটু সেফটি মার্জিন পাইছি, ঠিক আছে। তো এখানে আমি দুইটা ট্রেড কেন ট্রেড প্লেস করছি আমি এখন তোমাদের ইজিলি বলি। এইখানে দেখো দুইটা ক্যান্ডেল, এইখানে কি একটা উইক একটা কি রেড ক্যান্ডেল দিয়ে তারপর একটা গ্রিন ক্যান্ডেল দিছে আর কি। মার্কেট otc market এটা কি বুঝাইতে চাইছে যে আমরা মার্কেট এখন এখান থেকে আপে যাব। এখানে অনেকে আছে যারা আপের জন্য ট্রেড প্লেস করছে, যে যেহেতু একটা গ্রিন ক্যান্ডেল আসছে তার আগের একটা রেড ক্যান্ডেল একটু ডোজি টাইপ ক্রিয়েট করছে, তো অনেকে ভাবছে মার্কেট এখান থেকে আপে যাবে, কিন্তু কি করছে পরেরটা একটা বিশাল একটা রেড ক্যান্ডেল দিয়ে সবাইকে লস করাই দিছে। অনেকে ভাবছে যে মার্কেট এখান থেকে আপ ট্রেন্ড শুরু করবে, কিন্তু মার্কেট এখানে আরেকটা নিচে দিছে। তো আমার কাছে মনে হয় যেহেতু একটা দিছে ক্যান্ডেল রেড, তো এই ক্যান্ডেলটাও একটা রেড ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি আছে, কারণ জাস্ট সবাইকে বুঝাইতে চাইছে এখানে আমরা আপে যাব, কিন্তু মার্কেট এখান থেকে ডাউনে চলে আসবে। তো এইগুলা তোমাদের সিম্পলি লজিক বুঝতে হবে। তো দেখো আমাদের ট্রেডটা কিন্তু উইন। তো আমি যদি এটা উইন হয় আজকে, আর এক সেকেন্ড, ওকে, তো আমার দুইটা ট্রেড উইন হয়ে গেছে আজকে। তো আমি আজকে আর ট্রেড প্লেস করবো না, আমি এটা ফিক্সড, কারণ তোমরা জানো আমি খুবই কম ট্রেড প্লেস করি। আর এর মেন রিজন আছে, কারণ আমি যদি বেশি ট্রেড প্লেস করি দেখো উল্টাপাল্টা ট্রেড হয়ে যায়। তো আমার লিডার বোর্ড দেখো $32.92 আজকে আমার প্রফিট। তো এর থেকে বেশি আমি মনে করি না আমার আজকের কোনো প্রয়োজন আছে। আজকে না, আমার কাছে $15-20 যদি আমি ট্রেডিং থেকে রেগুলার ইনকাম করতে পারতাম, আমার কাছে মনে হয় ওইটা সব থেকে বেস্ট হইতো। আর ট্রেডিং থেকে ভাই প্রফিট করা সবাই পারে প্রফিট, কিন্তু লাস্ট ফিনিশিংয়ে ধৈর্য ধরে ওই প্রফিটটাকে ধরে রাখতে পারে না। তো এইটাই হইলো মানুষের একটা সব থেকে খারাপ দিক, যে আমরা ওই গিলটি ফিল করে কিন্তু সারাটা জীবন কাটাই ফেলি যে প্রফিট তো আমি ঠিকই করছিলাম, কিন্তু আমি লাস্টে ধরে রাখলাম না কেন, আমি বেশি ট্রেড কেন করলাম। এই গিলটি ফিলটা যাতে না করতে পারো, যেদিন তুমি এই গিলটি ফিলটা বুঝতে পারো যে গিলটি ফিল আমি কেন করি, কোন ভুলগুলোর জন্য আমি এই গিলটি ফিলগুলো করতেছি, যেদিন বুঝতে পারবা ওই দিন তুমি ট্রেডিংয়ে ভালো কিছু করতে পারবা। আর ওই ভাইটা আমাকে বলছিল যে ভাই ট্রেডিংটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়া উচিত। আমি পার্সোনালি মনে করি না ভাই, অবশ্যই না, ট্রেডিংটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়া উচিত না। কারণ তুমি যদি ক্যারিয়ার হিসেবে নিতে চাও তাহলে তোমার দিন রাত ভরে তুমি ট্রেডিং করতে হবে। একটা প্রফেশনাল ট্রেডার হইতে গেলে দেখা গেলো তুমি সবসময় ট্রেড করবা। আর যখন তুমি প্রতিদিন 10টা 20টা ট্রেড নিবা, দেখবা কি তোমার ইমোশন বলো কন্ট্রোল এইগুলা হারাই যাবে। আমি গ্যারান্টি তো বলতেছি, এক সপ্তাহ ভালো থাকবে, 2 সপ্তাহ ভালো থাকবে, কিন্তু লাস্টে এমন একদিন আসবে যেদিন তুমি তোমার ইমোশন ঠিক রাখতে পারবে না, ফুল ক্যাপিটাল জিরো করে ফেলবা। তো ট্রেডিংটি পার্ট টাইম হিসাবে যদি নাও, আমি মনে করি পার্সোনালি ওটা সব থেকে বেটার হবে। পার্সোনালি এটুকু বলবো যে কেউ কখনো ট্রেডিংটাকে অতটা প্রফেশনাল হিসেবে নেবা না, জাস্ট এভাবে নিবা যে পার্ট টাইম হিসেবে আমি ডেইলি 5টা করে ট্রেড প্লেস করব, তো এর বেশি করব না, ম্যাক্সিমাম 5টা, এর বেশি করব না, তাহলে ভালো কিছু করতে পারবা।